কুড়িগ্রামে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে কলেজছাত্রী তরুণীর অনশন। কুড়িগ্রামে বিয়ের দাবিতে প্রেমিক মামুন রানার বাড়িতে অনশনে বসেছেন মোসাম্মদ শারমিন নাহার নামের এক তরুণী। তরুণীর অভিযোগ, বিয়ের প্রলোভন দেখিয়ে দীর্ঘ সাত মাস ধরে শারীরিক সম্পর্কের পর বিয়ে না করায় তিনি অনশনে বসেছেন। কুড়িগ্রাম সদরের পাঁচগাছি এলাকার ছত্রপুর গ্রামে এ ঘটনা ঘটেছে। শারমিন নাহার মজিদা আদর্শ ডিগ্রি কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। এ ঘটনায় প্রেমিক মামুন রানা, পিতা সিরাজুল ইসলাম ও পরিবারের লোকজন পলাতক রয়েছেন। শারমিন নাহার বলেন, মামুন বিয়ের আশ্বাস দিয়ে সাত মাস ধরে আমার সাথে শারীরিক সম্পর্ক করত। গত পরশু মামুনের কর্মস্থল বগুড়ার আদমদিঘিতে আমাকে ডেকে নেয়। সেখানে এক বাসায় সময় কাটিয়ে কয়েল আনার কথা বলে সেখান থেকে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন ও ছোট ভাইয়ের সহযোগিতায় বাড়িতে চলে আসি। সকাল থেকে আমি অনশন করছি, আমাকে বিয়ে না করলে আমি এখানেই থেকে যাব। স্থানীয় প্রতিবেশী মাহবুবুর রহমান বলেন, সকাল থেকে দেখছি শারমিন অনশনে রয়েছে, ছেলের পরিবারের লোকজন পলাতক। ঘটনা জানাজানির পর মেয়ের বাবা মা তাকে বাড়িতে উঠতে না দিলে উপায় না পেয়ে সে মামুন রানার বাড়িতে অনশনে বসেছে। দুজনে একই গ্রামের বাসিন্দা। মামুন রানার মামাতো ভাই আব্দুস সালাম বলেন, সকাল থেকে শারমিন বিয়ের দাবিতে আমাদের বাড়িতে এসেছে, তার কাছে কিছু প্রমাণও দেখলাম। আমি মামার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। কুড়িগ্রাম সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাবিবুল্লাহ বলেন, আমরা এ বিষয়ে কোনো অভিযোগ পাইনি, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।